গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে রবিবার, হাঁপিয়ে গেছি, এখনই ছাদে এলো। আর এমনিতেই তো শরীর খারাপ, আরও কষ্ট হচ্ছে। তো যাই হোক, চলো আমি ব্লগ শুরু করলাম। জানি না কত দূর অবধি কী করতে পারবো, তো তোমরা দেখতে থাকো। যে যেখান থেকে ব্লগটি দেখছো আশা করছি সকলেই সুস্থ আছো। আর আজকে মানে আগের দিন রাত থেকেই কুয়াশা এসেছে, চারিদিকে শুধু কুয়াশায় ভর্তি, খুব কুয়াশা ছিল। এখন তো প্রায় 9টা বাজতে চললো। তো এখন এ দেখো, দেখতে পাচ্ছ কুয়াশা হালকা হালকা, এখন একটু হালকা হালকা কুয়াশাটা আছে। তবে বলে কুয়াশা ভাঙা রোদও খুব জোর হয়, বেলার দিকে হয়তো রোদের জোরটা হবে। তো চলো তোমাদেরকে ছাদে যখন এসেছি এক ঝলক দেখিয়ে দিই। তোমাদেরকে ফার্স্টেই দেখাই, দেখো আমার গোলাপ ফুল ফুটেছে গাছটা, দেখো। আর এখানে চন্দ্রমল্লিকা, ডালিয়াগুলো তো বসানো হয়েছিল আগের দিন, বেশ ধরে গেছে কিন্তু। এই দেখো, এটা হলো লঙ্কা গাছ। আর এই হলো চারিদিকে পরিবেশ, কুয়াশা কুয়াশা। এখানে দেখো এক থোকর রজনীগন্ধা ফুটেছে, কি সুন্দর দেখো। অসময়ে কিন্তু রজনীগন্ধা কিন্তু মানে বর্ষাকালেই বেশি ফোটে, দেখতে পাচ্ছ। আমার এইখানটায় আঙুলটাই কি করে যে গেছে, এত অসুবিধা হচ্ছে কি বলবো। দেখো এক খামচা এইখানটা থেকে মাংস উঠে গেছে। দাঁড়াও, ক্যামেরায় ফোকাস নিচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ, এবার এইখানটায় খুব ব্যথা হয়েছে গো, একবার চকলা হয়ে মনে হয় বটিতে সবজি কাটতে কাটতে কখন হয়তো গেছে। একে পারছি না আর। ও বলে না, যখন হাতি কাদায় পড়ে তখন সবাই লাথি মারে, সেই অবস্থা গো। উফ, একে শরীরটা ভালো নয়, নামতে গিয়ে ইটটাই ধাক্কা দিলাম। উফ, হাঁটুতে একদম। গো উফ, লাগাল লাগলো রে, শুলিয়ে যাচ্ছে। উফ, আজকে আর আমি খাবার কিছু খাবো না, যা খাবো ওই গরম গরম চা খেয়েই থাকবো। এবার না আজকে খিচুড়ি করবো দুপুরবেলা। না মেঘলা মেঘলা ওয়েদার, রোদ বেরোবে কিনা তাও জানা নেই। আমাদের এখন 9:31 বাজে, চা খাচ্ছি। দেখে একটু খিচুড়ি করার ইচ্ছা আছে। মা আবার কালকে বেতে শাক দিয়েছে, এই যে মা কালকে বেতে শাক দিয়েছে, ভাইয়ের বউ এসেছিল। যদি খিচুড়ি করি বেতে শাকগুলো ফ্রিজে রেখে দিতে হবে।
তুমি আমার মা।
বন্ধুরা দেখো এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি ভেজে নিচ্ছে। আর আমি তো এই মশলাটা তো বাড়িতে স্টোর করে রেখে দিই, তোমরা সকলেই জানো। আর এখানে দিয়ে দিলাম ধনে, গোটা ধনে আর জিরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। নিয়েই দেখো মিক্সার বাড়িটা না আমার মশলা করা আছে, তার জন্য শিলনোড়াতেই বাটছি। শিলনোড়াই বাটতে গেলে একটু সময় লাগে বেশি, আর মিক্সারে তোমার করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমার কি কাণ্ড হয়েছে। আমি প্রথমে না চাল ডালটাকে ভেবেছিলাম প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব, তারপরে হাঁড়িতে আসবো। তারপরে আমি না যেই হাঁড়িটায় ভাত করি সেই হাঁড়িটাই দিয়েছিলাম। তো সবজি পড়েছে, চাল পড়েছে, ডাল পড়েছে। তো এই দেখো এই যে হাঁড়িটা ধুচ্ছি এই হাঁড়িটাই ধরলো না। আবার আমি এই মানে চওড়া হাঁড়িটাই আবার ঢাললাম, আর একদম মুখে মুখে হয়ে গেছে। আসলে কি বলতো, 300 চাল 300 মুগ ডাল নিয়ে এসেছি, তো 300 300 মানে 600 ডাল কি আর চালে ডালে তো ধরে বলো।
যাই হোক, এখানে তো খিচুড়ি চাপিয়ে দিয়েছি, দিয়ে তো বাসন কটা অনেক বাসন জমে গিয়েছিলো মেজে নিয়েছি। আর এখানে দেখো খিচুড়ি একদম মুখে মুখে হয়ে গেছে, হ্যাঁ তবে সিদ্ধ হয়ে গিয়েছিলো সব কিছু। আর ভাজা মশলাটা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর দেখো না, এই ভিডিওটা ছাড়তে একদিন লেট হয়ে গেল, গলা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে। আর আমাদের না শীতকাল পড়ে পর্যন্ত এখনও খিচুড়ি খাওয়া হয়নি, আর মানে খিচুড়িটা অনেক দিনই খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি করি। আর তো ঠান্ডা জবরদস্ত ঠান্ডা লেগেছে। আর তার সাথে করে নিচ্ছি একটু বেগুন ভাজা, আলু ভাজা, আর আগের দিনের বাঁধাকপির তরকারি রয়েছে, বেশ ভালোই হবে খিচুড়ির সঙ্গে বাঁধাকপির তরকারি কিন্তু দারুণ লাগে। আর আমি করলে একটু নিরামিষই করি খিচুড়ি, আর শীতের সবজি দিয়ে খিচুড়ি খেতে সত্যিই খুব ভালো লাগে। তো এই দেখো ভাজা মশলাটা দিয়ে দিলাম, এর ওপরে এবার একটু ঘি ছড়িয়ে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কাটায় প্রায় 1টা বেজে গেছে, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি। তো আমাদের খিচুড়ি হয়ে গেলেই খেতে বসে পড়বো। মানুষের খিচুড়ি বুঝতেই পারছো, আমাদের তো মানে কি বলবো রাতে সমেত খিচুড়ি হয়ে যাবে, মানে রাতেও আর রান্না বান্না করতে লাগবে না। তো চলো এই দেখো মিক্স করে দিলাম, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দিই। ভয়েসটা দিতে দিতে যে কতবার কাশছি কি বলবো গো বন্ধুরা, এই কাশিটা তো আর মানে কি বলবো, যখনই কাশিটা আসছে তখনই আমি ভয়েস দেওয়া বন্ধ করে দিচ্ছি, নাকের সুরে কথা হয়ে গেছে দেখো। তো যাই হোক, এখানে টমেটোমের চাটনি বানাচ্ছি। টমেটোমের চাটনি বানাতে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, টমেটোমটাকে একটু ভেজে নেবো, লবণ দেবো আর একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। আর খেজুর যেহেতু রয়েছে তাই ভাবলাম একটু চাটনি করি। আর দেখো না, দোকানে গিয়েছিলাম চাল কিনতে আর ডাল কিনতে, তখন আর মনে ছিল না যে পাঁপড় কিনবো, নিয়ে আসা হয়নি। তো পরে আবার ভুলে গেছি বলে, মানে তখন ভুলে গেছি বলে তারপরে আবার দেখছি দোকান বন্ধ করে দিয়েছে। তো চলো আমার রান্না বান্না রেডি, এবার খেতে বসবো।
ঘড়ির কাঁটায় তোমার বেজে গেছে 1:20। তো আমাদের এই দেখো আজকে দুপুরের মেনু হচ্ছে চাটনি খেজুর দিয়ে।
কিন্তু আমরা এখন ব্রেকফাস্ট করছি।
না গো বন্ধুরা, লাঞ্চই করছি।
সকালবেলা কি খেলাম? খালি চা।
চা বেলা 10টার সময় চা খেলি, 9:30টার সময় আর খেজুর দিয়ে চাটনি, টমেটোমের বেগুন ভাজা, বাঁধাকপি চচ্চড়িটা আগের দিনের ছিল, আলু ভাজা, আর পাঁপড় ভাজাটাকে মিস করছি।
কি অবস্থা! হ্যাঁ, আমার চাউমিন হলেই পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করে।
আরে রতনদার দোকানটায় যে গিয়েটে, হ্যাঁ মিষ্টি আছে তো, বের কর, ফ্রিজে আছে, কিন্তু তুই খেতে পারবি না, না ঠান্ডা কেটে যাবে তোর খেতে খেতে, কিন্তু এত কিছু খাওয়ার পর তুই।
মিষ্টি তুমি বাইরে করে ঠান্ডা তাহলে খেতে পারবো না। ও হ্যাঁ,
তো চলো আমরা খিচুড়িও বেড়ে নিয়েছি, গরম গরম একদম। আমার কর্তা মশাইটাকে ডাকি, আজকে মনে হচ্ছে খাবার না। আর আমার বেগুন নেবি না তাহলে?
তা তো
বাঁধাকপি আছে, না নিলেও অসুবিধা নেই,
অ্যালার্জি হবে আবার।
ওর আবার অ্যালার্জি আছে।
অ্যালার্জি আছে, অ্যালার্জি। দাঁড়া, বাঁধাকপিটাই আবার একটু ভাজা মশলা দিলাম, মিষ্টি দিলাম, দিয়ে আবার সুন্দর করে করলাম। কিরম হয়েছে মা? ভালো হয়েছে? এখানে হাতটা কেটে গেছে, তোমাদেরকে কতবার বললাম তো, জ্বলছে।
চামচে করে খাও।
চামচে করেই খাচ্ছি, ভীষণ ভালো লাগছে, গরম গরম গলায় যাচ্ছে। আহ, ফুলকপির চিহ্ন নেই, ফুলকপি গলে গেছে। তো বন্ধুরা দেখো, এখন ঘড়ির কাঁটায় 3:05 বেজে গেছে। তো শুয়ে আছি, আর আজকে যাই হোক ছাদে হাওয়া নেই, ভালো লাগছে রোদটা, বিশাল ভালো লাগছে। আগের দিন তো রাত 1:30টার সময় মানে ঘুমই আসছে না, তাও 1:30টার সময় শুলাম, আবার 4:30টার সময় ঘুম ভেঙে যাচ্ছে, ঘুম আসছে না, ভালো লাগছে না একদম। আজকে ভাবলাম একটু ওষুধ আনতে যাবো, কিন্তু আজকে রবিবার বন্ধ, কালকে না হলে আর হবে না গো। তো এখন শুয়ে আছি, রোদটা ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে সারাক্ষণ এরকম শুয়ে থাকতে পারলে খুব ভালো লাগে। আমার মেয়েও আসবে, তো আমরা খাওয়া দাওয়া করে টোরে স্নান করে চলে এসেছি ছাদে। খুব শরীরটা খারাপ, ভীষণ শরীর খারাপ, আর ঠান্ডা লাগলে সহ্য করতে পারি না, একটু সহ্য করতে পারি না, খুব কষ্ট হয়। আমার কর্তামশাইয়েরও গলায় ব্যথা, কিন্তু ওর সহ্য ক্ষমতা প্রচুর, ও সহ্য করে নেয়, আমি পারি না। ওই জন্য ও আ করছি আর ও কোনো ব্যাপারই নয়, তাও সকাল থেকে জল ঘাঁটবে, বিশাল সহ্য ক্ষমতা, আর একটু সহ্য করতে পারি না। আমার মেয়েটাও সহ্য করতে পারে না, একটু ঠান্ডা লাগলে ওরও খুব কষ্ট হয়। তো বন্ধুরা দেখো, 2:30টার আগে চান করতে ঢুকেছে, 3:15 বাজে এখন এলো। তার মানে বুঝতে পারছো তো বাথরুমের মধ্যে ঢুকে কি যে করে। হ্যাঁ, স্নান করিস না কি করিস? মাথা শ্যাম্পু করলি? তাহলে এত দেরি হলো?
দেখেছিলি কিন্তু কেন?
তো যখন তুই দেখলি আমি সারা দিয়ে পাচ্ছি না, এটার কোনো দরকার?
আমিও তো সাড়া দিচ্ছি, আমিও তো ওঠার ক্ষমতা নেই। ডাকছিলি?
তোমারও তো কোনো বন্ধু নেই।
আমার বন্ধু নেই তো তোর কি?
তা তুমি আমাকে তো শুধু বললে হবে না যে আমার কারোর সাথে পটে না, আমার কোনো বন্ধু নেই। তোমারও তো বন্ধু নেই, তোমারও কারোর সাথে পটে না।
আমার বন্ধু নেই তো।
তাহলে আমাকেও একদম বলতে আসবে না যে তোর কোনো বন্ধু নেই, তোর কারোর সাথে পটে না। আমার মায়েরই কারোর সাথে পটে না, আমার মায়েরই কারোর কোনো বন্ধু নেই, আমার কেন হবে?
কেন? আমার বন্ধু তো তুই।
মরণ, আমি যার তার সাথে বন্ধুত্ব করি না।
মরণ, তুই তো আমার বন্ধু।
আমি তোমার বন্ধু হব না।
কি হবি?
আমি তোমার বন্ধু হব না। তুমি মোটো, হ্যাঁ আমি তোমার শত্রু হতে রাজি, কিন্তু তুমি আমার মোটো ভালো বন্ধু না।
শত্রু হবি? আমি কিছু দেখতে পাচ্ছি না, তোর মুখটা আদৌ দেখা যাচ্ছে কিনা? আলোয় তো দেখা
তুমি ক্যামেরা অন করেছো কেন?
করলাম। তুই আমায় মারছিস, এসে ঠিক মারপিট শুরু হয়ে গেছে, মারপিট শুরু হয়ে গেছে, ঠান্ডা হাত দেওয়া শুরু হয়ে গেছে।
কোথায় মারলাম? কোথায় ঠান্ডা দিয়েছি মা? আমার হাত গরম, আমার হাত গরম দেখো।
আমার তাও একটু গরম হয়েছে, তাও একটু গরম হয়েছে। এসে ঠিক স্নান টান করে এসে ঠিক বরফ। আমার ঠান্ডা হাত দিয়ে দিয়ে গায়ে।
ও মা দেখো, বেগুন গাছটা বড় হয়নি কিন্তু কাটা হয়ে গেছে। মানে তুমি বুঝতে পারছো এটার মানে কি?
বেগুন গাছটা মাটিতে বসালে অনেক বড় হয়ে যেত, বেগুনও ধরে যেত, কিন্তু ওই বালতিতে তো ওই জন্য বেগুন গাছটা বড় হচ্ছে না।
ও মা, তাহলে এটার মানে কি তুমি বুঝতে?
এটার মানে কি? একটু সূর্যের দিকে চুলটা কর, সূর্যের দিকে চুলটা কর, ও চুলটা শুকো। হ্যাঁ, সূর্যি কয় মেরেছি তোর মা?
তুমি মারলে কেন আমায়? আমার লাগলো মাথাতে, ভূতে মেরেছে।
কয় মেরেছি?
তুমি এখানটাতে মারলে আমার মাথাতে লেগেছে।
কয় দেখি। দুপুরবেলা মিস করছিলাম পাঁপড় ভাজাটাকে, ওই জন্য রাত্রিবেলা ভেজে নিলাম। এখন আবার খিচুড়ি রয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, এই খিচুড়ি খাচ্ছে। ওরে বাপরে, ও মা গো, হেভি লাগে পাঁপড়, ইয়ে খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা বল।
আমার খিচুড়ির সাথে মুড়ি খেতে খুব ভালো, বাবা নিয়ে গেছিলো, খেলাম।
হ্যাঁ, তো মুড়ি নিয়ে নে ওতে।
না, খেতে পারবো না।
আর ইয়ে হয়েছে বাবা নিয়ে, হ্যাঁ খিচুড়ির সঙ্গে মুড়ি, পায়েসের সঙ্গে মুড়ি খেতে ভালো লাগে তো। আমি দুপুরবেলা গিয়েছিলাম, দিয়ে দোকানটা বন্ধ করে দিয়েছে বলে পাঁপড়টা পেলাম না।
পায়েসের সঙ্গে মুড়ি,
হ্যাঁ, পায়েসের সঙ্গে মুড়ি খাই তো।
ও মা হ্যাঁ করটা।
কি রে এটা, সিম?
হুম।